আলোচনা শুরুতে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে যে আলোচনার বিষয়, এটা গত দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় এটা পড়ে গেছে আট নম্বরে। তবুও এখান থেকে যে শর্ট কোশ্চেনগুলো আছে সেই শর্ট কোশ্চেনগুলো জানতে হবে। তাই সেই শর্ট কোশ্চেনগুলো এবং কিছু বিষয় জেনে রাখার জন্য আলোচনা। এখানে লেখা আছে দেখো, বাংলায় নমঃশূদ্র আন্দোলন কবে হয়েছিল না আঠারোশো বাহাত্তর সালে। যেখানে এই নমঃশূদ্র আন্দোলনের সূত্রপাত সেটা হচ্ছে ফরিদপুর জেলার বাখরগঞ্জে, অর্থাৎ পূর্ব বাংলার বা বাংলাদেশের যে ফরিদপুর, সে ফরিদপুর জেলার বাখরগঞ্জে আন্দোলনের সূত্রপাত হয়েছিল। এই নমঃশূদ্ররা কী কী নামে পরিচিত ছিল? এরা হচ্ছে বাংলায় নমঃশূদ্র, চণ্ডাল বা মতুয়া, এই নামে তারা পরিচিত ছিলেন। আন্দোলন যেসব জায়গায় হয়েছিল আঠারোশো বাহাত্তর থেকে উনিশশো সাতচল্লিশ, এই সময়ের মধ্যে পূর্ব বাংলার খুলনা, ফরিদপুর, যশোহর, বরিশাল প্রভৃতি অঞ্চলে এই আন্দোলন ব্যাপক আকার ধারণ করেছিল। এবং এদের যে জীবিকা ছিল সেটা হচ্ছে যে এরা কৃষিজীবী ছিল, অর্থাৎ চাষবাস করত। এই মতুয়া সম্প্রদায়ের মানুষরা চাষবাসের সঙ্গে যুক্ত ছিলেন। এখানে লেখা আছে পরিষ্কার যে মতুয়া আন্দোলনের সূচনা ফরিদপুর জেলার বাখরগঞ্জে আঠারোশো বাহাত্তর সালে। এরা যে কারণে আন্দোলন করেছিল একটু জাস্ট জেনে রাখা, সেটা হচ্ছে যে তারা নিম্ন সম্প্রদায়ভুক্ত হয়, তাদের ঘৃণার চোখে দেখা হতো, অস্পৃশ্য মনে করা হতো, মানে সমাজে তাদের সঙ্গে মেলামেশা করতে দেওয়া হতো না বা তাদের সঙ্গে মেলামেশাও করা হতো না। যেমন এখানে লেখা আছে ব্রাহ্মণ শ্রেণী এদের বাড়িতে পূজার্চনা বা শ্রাদ্ধানুষ্ঠান করতে সম্মত হতেন না, তারা করতে চাইতেন না, কারণ তাদের অস্পৃশ্য মনে করা হতো, তাদের সঙ্গে মেলামেশাটা নিষেধাজ্ঞা ছিল। এই সূত্র ধরেই আঠারোশো বাহাত্তর সালে ফরিদপুর অঞ্চলে এই আন্দোলনের সূত্রপাত হয়েছিল। যেমন একটা লেখা আছে যে নমঃশূদ্র এক নমঃশূদ্র নেতার মায়ের শ্রাদ্ধানুষ্ঠানে উচ্চবর্ণের হিন্দুরা যোগদানে অস্বীকার করলে নমঃশূদ্র আন্দোলনের সূত্রপাত হয়। সূত্রপাতটা এখানে শ্রাদ্ধানুষ্ঠানে উচ্চবর্ণের হিন্দুরা যোগদান করতে অস্বীকার করে, সেই জন্যে তারা কিন্তু এই তাদের অধিকার বুঝে নেওয়ার জন্যে নমশূদ্ররা তারা আন্দোলন করতে শুরু করে এই আঠারোশো বাহাত্তর সালে। এছাড়া আর্থিক সংকট একটা কারণ, যে তারা যে কৃষিকাজের সঙ্গে জড়িত ছিল, জমিদার বা সরকারের বাড়তি যে রাজস্বের বোঝা বা রাজস্বের কারণে তারা যে অত্যাচারিত হতেন, সেই জন্যে তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে উঠেছিল। জমিদার এবং সরকারের বাড়তি রাজস্ব, এটা একটা আন্দোলনের সূত্রপাতের একটা অন্যতম কারণ। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে বঞ্চনা, সমাজের সকলের সঙ্গে শিক্ষা গ্রহণ, চিকিৎসার সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত ছিল। তারা সমাজের অন্যান্য যে সম্প্রদায় আছে, উচ্চ সম্প্রদায়, তাদের ছেলেমেয়েদের সঙ্গে এই নমশূদ্র বা মতুয়া সম্প্রদায়ের ছেলেমেয়েরা তারা কিন্তু পড়াশোনা করতে পারত না, এমনকি তারা চিকিৎসাতেও সে ধরনের সুযোগ তারা পেতেন না। ঠিক আছে, এরপরে এরা কিন্তু মুসলমান অত্যাচার, দেখো মুসলমানদের দ্বারাও কিন্তু তারা অত্যাচারিত হতেন। উচ্চবর্ণের হিন্দু নয়, মুসলমানরাও এই সম্প্রদায়ের মানুষের উপর নির্যাতন চালাতো। তার মানে শুধু হিন্দু সম্প্রদায়ের উচ্চ যারা হিন্দু সম্প্রদায় তারা শুধু নয়, মুসলমান সম্প্রদায়ের মানুষেরাও এই মতুয়া সম্প্রদায়ের উপরে তারা কিন্তু অত্যাচার করতেন। কী হবে না, বলপূর্বক এই নমশূদ্রদের ফসল কেটে নিয়ে চলে যেত, ফসল নষ্ট করতো, তাদের গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি কেড়ে নিত। বাধা দিলে তাদের উপরে চরম অত্যাচার করা হতো, এমনকি নারী শিশুরাও কিন্তু এখানে রেহাই পেতেন না। সেই জন্য এই নমশূদ্র আন্দোলনের বা নমশূদ্রদের তাদের সামাজিক মর্যাদা বা অর্থনৈতিক শোষণ বা অস্পৃশ্যতা দূরীকরণের জন্যে বেশ কয়েকজন নেতা তারা কিন্তু আন্দোলনের দায়ভার গ্রহণ করেন। যেমন হচ্ছে ধর্মগুরু প্রভু জগবন্ধু শ্রী হরিচাঁদ ঠাকুর, তার ছেলের নাম গুরুচাঁদ ঠাকুর, এরা কিন্তু এই নমশূদ্র আন্দোলনের অন্যতম নেতা ছিলেন। হরিচাঁদ ঠাকুর পূর্ববঙ্গের তার শিষ্যদের মতুয়া ডাকতেন। এই মতুয়াদেরকে নিয়ে একটা ধর্মীয় সংগঠন গড়ে তোলেন। পরবর্তীকালে যারা যোগদান করেছিল, যেমন রাজেন্দ্রনাথ মণ্ডল আছে, মুকুন্দ বিহারী মল্লিক, বিরাটচন্দ্র মণ্ডল আছে, যোগেন্দ্রনাথ মণ্ডল। এখানে যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে মতুয়া সংগঠন তৈরি করেন হরিচাঁদ ঠাকুর, আর নমশূদ্র আন্দোলনের পথিকৃৎ বলা হয় গুরুচাঁদ ঠাকুরকে। তার বাবার নাম হরিচাঁদ, পরে গুরুচাঁদ ঠাকুর। এই নমশূদ্র যাকে এই আন্দোলনের পথিকৃৎ বলা হয় সে গুরুচাঁদ ঠাকুর, এবং মতুয়া ধর্মের বা মতুয়া আন্দোলনের প্রবর্তক হচ্ছে হরিচাঁদ। এখানে সে একই কথাই লেখা আছে যে তারা এই নমশূদ্ররা প্রথমে কিন্তু চণ্ডাল নামে পরিচিত ছিল।
আন্দোলনে যারা নেতৃত্ব হরিচাঁদ, গুরুচাঁদ, রাজেন্দ্র মণ্ডল, সেই নামগুলোই আছে। এই হরিচাঁদ ঠাকুর নামটা দেখতে পাচ্ছ যে হরিচাঁদ ঠাকুর যে কয়েকটি সংগঠন তৈরি করেন নমশূদ্রদের বিভিন্ন দাবি দেওয়া বা তাদের দাবি তুলে ধরার জন্যে। যেমন উনিশশো সাত খ্রিস্টাব্দে বাংলা ও আসাম সরকারের কাছে নমশূদ্রদের চাকুরিতে নিয়োগের দাবি পেশ করেন এবং সেই সূত্র ধরে তিনি কয়েকটি যেমন কমিটি গঠন করেছিলেন, নমশূদ্র ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, নিখিলবঙ্গ নমশূদ্র সম্মেলন, এর মাধ্যমে তিনি কিন্তু তাদের সম্প্রদায়ের দাবি দেওয়ার কথা তুলে ধরেছিলেন। তার দাবিতে দাবির ভিত্তিতে ব্রিটিশ সরকার উনিশশো এগারো খ্রিস্টাব্দে আদমশুমারি রিপোর্টে চণ্ডাল নাম পরিবর্তন করে এই মতুয়া সম্প্রদায়ের মানুষকে নমশূদ্র নামে অভিহিত করেন। এটা উনিশশো এগারোর যে লোকগণনা হয়েছিল সেখানে কিন্তু চণ্ডালদের পরিবর্তন করে চণ্ডালের পরিবর্তে তাদের নমশূদ্র নামে অভিহিত করা হয়েছিল। সেই জন্য তারা কিন্তু বঙ্গভঙ্গের সিদ্ধান্তে সমর্থন জানিয়েছিল। কেন জানিয়েছিল না, তারা এমনিতেই বঞ্চিত ছিল, তারা ভেবেছিল হয়তো বঙ্গভঙ্গ কার্যকর হলে হয়তো তারা কিছু সুযোগ সুবিধা পেতে পারেন বা তাদের অধিকার বা লর্ড কার্জন এই বঙ্গভঙ্গের পরেই তাদের কিছু হয়তো সুবিধা দিতে পারেন, সেই ধরনের আশা নিয়েই তারা কিন্তু এই বঙ্গভঙ্গ আন্দোলনে তারা কিন্তু অংশগ্রহণ করেনি। সামাজিক মর্যাদা সামাজিক মর্যাদা আদায় ও আর্থিক শোষণ থেকে মুক্তির জন্য জমিদার, ইংরেজ সরকার, মুসলমানদের বিরুদ্ধে তারা আন্দোলন করেছিলেন উনিশশো নয়, উনিশশো এগারো, উনিশশো পঁচিশ, উনিশশো আটত্রিশ সালে। তারপরে এখানে গুরুচাঁদ ঠাকুর তার অনুগামীদের নিয়ে যে সংগঠনগুলো করেছিলেন, যে উন্নয়নী সভা উনিশশো দুই, বেঙ্গল নমশূদ্র অ্যাসোসিয়েশন উনিশশো বারো, নিখিলবঙ্গ নমশূদ্র সমিতি উনিশশো ছাব্বিশ, এটা গুরুচাঁদ, হরিচাঁদের ছেলে গুরুচাঁদের সংগঠন। তারপরে এখানে যেগুলো মনে রাখবে, যেমন হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের ফলে নমশূদ্র অধ্যুষিত পূর্ববঙ্গ পাকিস্তানের অন্তর্ভুক্ত হলে তাদের আন্দোলনের গতি হারায়। এই নমশূদ্র আন্দোলনটা স্তিমিত হয়েছিল, আন্দোলনের গতি হারিয়েছিল যখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে এবং তারা যখন পাকিস্তানের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে পড়ে, অর্থাৎ বাংলাদেশ একটা সময় পাকিস্তান নাম ছিল, তারা পাকিস্তানের মধ্যে পড়ে গিয়েছিল পূর্ববঙ্গের যেহেতু মানুষ, সেই জন্য আন্দোলনটা কিন্তু গতি হারিয়ে ফেলেছিল। এরা সেই জন্যে নমশূদ্ররা পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, দণ্ডকারণ্য, আন্দামান প্রভৃতি স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল।
এখানে নমঃশূদ্রদের কিছু যেমন সেরকম উল্লেখযোগ্য কথা আছে। এখানে একটু বি আর আম্বেদকর মনে রাখবে, এই এনিহিলেশন অফ কাস্ট গ্রন্থটি কে লিখেন? B R Ambedkar, annihilation of caste. এখানে গুরুচাঁদ ঠাকুরের বিখ্যাত উক্তি ছিল, যার দল নাই তার বল নাই। গুরুচাঁদ ঠাকুর এই কথা বলেছিলেন। দুজন দলিত নেতার নাম জ্যোতিরাও ফুলে, শ্রীনারায়ণ গুরু। জ্যোতিরাওয়ের লেখা গ্রন্থ আগের ইয়েতেও দেখিয়েছিলাম, গুলামগিরি, ব্রাহ্মণ চেকসাব। নিচে একটা আছে, খাও বা না খাও তাতে ক্ষতি নাই, খাও বা না খাও তাতে ক্ষতি নাই, ছেলেপুলেকে লেখাপড়া শেখাও। এটা হরিচাঁদ ঠাকুরের উক্তি ছিল। আগেরটা যার দল নাই তার বল নাই, গুরুচাঁদ। আর হরিচাঁদের উক্তি ছিল, খাও বা না খাও তাতে ক্ষতি নাই, ছেলেপুলেকে লেখাপড়া শেখাও। এই ধরনের এই যে নমঃশূদ্র, যারা পূর্ববঙ্গের মানুষ, যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিল, তারা বিভিন্নভাবে অত্যাচারিত হতেন, এমনকি তাদের অস্পৃশ্য মনে করা হয়েছিল। সেই জন্য সমাজে তাদের মেলামেশা করতে দেওয়া হতো না। এই ধরনের দাবি বা সমাজে তারা যাতে মর্যাদা পায়, সামাজিক মর্যাদা যাতে ফিরে পায়, তাদের মর্যাদা যাতে প্রতিষ্ঠিত হয়, এইসব বিষয়কে কেন্দ্র করেই নমঃশূদ্ররা আন্দোলন শুরু করেন। কিন্তু দেশভাগের সময় কিন্তু আন্দোলনটা তাদের বন্ধ হয়েছিল, কারণ যেহেতু পূর্ববঙ্গের মধ্যে তারা পড়েছিল। এবং নমঃশূদ্র আন্দোলনের দুজন অন্যতম নেতা যারা ছিলেন, সেই জন্য হরিচাঁদ ঠাকুর আর গুরুচাঁদ ঠাকুর। মতুয়া ধর্মের প্রবর্তক হচ্ছে হরিচাঁদ ঠাকুর, আর নমঃশূদ্র আন্দোলনের পথিকৃৎ বা আন্দোলনের জনক হচ্ছেন গুরুচাঁদ ঠাকুর। ঠিক আছে, এই বিষয়গুলো একটু মনে রাখবে, যেহেতু এটা পরীক্ষায় পড়ে গেছে, তাই এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা নেই। এ পর্যন্তই, সবাই ভালো থেকো এবং সবাইকে শুভরাত্রি জানিয়ে আলোচনা শেষ করছি। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে, কমেন্ট করবে। এই বলেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।